শেষ হয়েছে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে জুন মাসের ফিফা উইন্ডো, যেখানে প্রতিটা দল নিজেদের 16তম রাউন্ডের ম্যাচ শেষ করেছে। কনমেবল অঞ্চলের প্রতিটা দল আর দুটি ম্যাচ বাকি আছে। তবে 26 বিশ্বকাপের যোগ্যতা সবার আগে অর্জন করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শেষ ম্যাচে 10 জন নিয়েও খেলেও কলম্বিয়ার সাথে 1-1 গোলে ড্র করে নিজেদের শক্তিমত্তা জানান দিয়েছে আলবিসেলেস্তেরা। এরপর নিজেদের 16তম রাউন্ডের ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, একটি ড্র ও একটি জিতেছে ভেনিজুয়েলা। সর্বশেষ দেখা হয়েছিল 24 সালে বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে 1-1 গোলে ড্র করে দুই দল। দুই দল নিজেদের সর্বশেষ 5 ম্যাচে চারটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও দুটি ম্যাচ জিতেছে ভেনিজুয়েলা। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 9 তারিখ। ম্যাচটির সময় এখনও দেওয়া হয়নি। যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।